Pakistani Karachi বুটিক্সের আজকে সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন দেখাবো। দেখুন এগুলো সম্পূর্ণ হচ্ছে কটনের মধ্যে। যারা আছেন কি শিফন সিল্ক এই ধরনের ফেব্রিক্স পরতে পারেন না, যারা সবসময় কটন কাপড়ের মধ্যে একটু গর্জিয়াস ড্রেস নিতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশাল থাকবে। দেখুন অনেক সুন্দর সুন্দর চারটা কালার পেয়ে যাচ্ছি, ফুল কটনের উপরে সুতার কাজ প্লাস হচ্ছে হালকা মাইক্রোমিনি সিকোয়েন্সের কাজ করা, যেটা হচ্ছে জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। অনেক সুন্দর এই ড্রেসটা, চারটা কালার আছে। প্রথমে আমরা ব্রাইট ল্যাভেন্ডার পার্পল কালারটা দেখাবো আপনাদেরকে। প্রত্যেকটা কালার সুন্দর থাকবে, চারটা কালার দেখাবো, কোনোটা কালার বাদ দিতে পারবেন না। এই ড্রেসটার নিচের বর্ডার লাইনটা যেটা আছে দেখুন, এই হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে। অনেক চিকন সুতোই কিন্তু কাজ করা, ফুল বডিতে কিন্তু আমরা সূক্ষ্ম সুতার জমাট বাঁধা কাজ পেয়ে যাচ্ছি। পুরো ফ্রন্টের ডিজাইন এবং স্লিভসের পাটাতে কিন্তু কাজ করা আছে। দূর থেকে ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এটা চলে যাবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন, একেবারে নতুন কালেকশন। এই ড্রেসটা আজকে বেস্ট প্রাইসে আপনাদের জন্য থাকবে। করাচি বুটিক্সের এই ড্রেসগুলো দেখা যায় কি স্থান কাল পাত্রভেদে পঁচিশশো ছাব্বিশশো এমন প্রাইসে সেল হয়। আমরা আজকে আপনাদেরকে বেস্ট প্রাইসে দিয়ে দিব। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন কত নাইস, মাশাআল্লাহ। দোপাট্টাটা সিকোয়েন্সের কাজ, সুতার কাজ করা আছে। এই ড্রেসটা আমরা আজকে আপনাদেরকে দিব। এটা হচ্ছে মাস্টার্ড কাঠের এই কালারটা থাকবে। চারটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা ষোলোশো টাকা করে। ষোলোশো টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে সালোয়ার থাকবে আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর। এগুলো সব নিউ অ্যারাইভাল কালেকশন, এগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারের সাথে যোগাযোগ করে আজকের এই ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, একটু ডিপ পেঁয়াজের মধ্যে থাকবে এই ড্রেসটা, ষোলোশো টাকা। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন। যারা ঢাকার মধ্যে আছেন বেশি বেশি করে অর্ডার করে ড্রেস নিয়ে যাবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে যাবেন। এই যে এটাও সুন্দর আছে, দেখুন কত নাইস ড্রেসগুলো, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে, এটা একটু ডিপ মিন্ট কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা। এটার প্রাইসও থাকবে আপনাদের জন্য ষোলোশো টাকা। যার যেটা ভালো লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, দেরি করলে এই ড্রেসগুলো হাতছাড়া হয়ে যাবে। একেবারে নতুন কালেকশন করাচি বুটিক্স, করাচি বুটিক্সের একেবারে নতুন কালেকশনগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত সুন্দর ড্রেসগুলো থাকছে। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।